মৃত মা বাবা বা আত্মীয় স্বজনের কবরে পাঠানোর জন্য পাঁচটা আমল করবেন এই পাঁচটা আমল যদি আপনি করতে পারেন আপনার মা বাবার আমলে যদি ঘাটতিও থাকে তাদের আমলে যদি সোয়াবের কমতিও থাকে আল্লাহ এই আমলের কারণে আল্লাহ তাদেরকে মাফ করবেন তাদেরকে নাজাতের ব্যবস্থা করে দিবেন এক নম্বর হলো তাদের জন্য দোয়া করবেন যে দোয়া আল্লাহ শিখিয়েছেন আল্লাহ পাক শিখিয়েছেন রব্বির হামহুমা কামা রব্বা ইয়ানি সগীরা এটা নামাজের মধ্যে যখন নামাজ শেষে আপনি মুনাজাত করবেন বা যখনই আপনি দোয়া করবেন দোয়ার মধ্যে মা বাবার জন্য আপনি দোয়াটা রাখবেন মা বাবার জন্য রব্বির হামুমা কামা রব্বা ইয়ানি সগীরা এটা রিজার্ভ করে রাখবেন আর নবীজি বলছেন ওই দোয়া কখনোই স্বয়ং সম্পূর্ণ নয় যেই দোয়ার মধ্যে মা বাবার জন্য দোয়া করা হয় না মানে আপনি একটা আদর্শ দোয়া করতে চাইলেও মা বাবার জন্য দোয়া করতে হবে আর নবীজি মা বাবার জন্য দোয়া করার জন্য সবচেয়ে বেশি তাগিদ প্রদান করেছেন এবং আল্লাহ পাক নিজে দোয়া শিখিয়েছেন অতএব প্রথম নম্বর হলো আপনি দোয়া করবেন এবং দুই নম্বর হলো আপনি তাদের জন্য কিছু দান সরকার করবেন গরিব দুঃখী ফকির এদের মাঝে আপনি দান সরকার করবেন মসজিদ মাদ্রাসায় বেশি বেশি দান সরকার করবেন কারণ দান সৎকার কারণে আল্লাহ রব্বুল আলমিন মৃত মা বাবা বা মৃত আত্মীয় স্বজনের কবরে সব গোল পাঠায় আর আপনি যখন নিয়ত করে পাঠাবেন যে এটা তাদের জন্যই দান করছি পুরা সোয়াবটা আল্লাফ তাদের আমল নামে দান করবেন এবং আপনি যে দান করলেন এই সোয়াবটা আপনার আমল নামায়ও কফি করে রেখে দিবেন অর্থাৎ দুই নম্বর হলো দান সৎকে করা এবং তিন নম্বর হলো ওই মা বাবার আত্মীয় স্বজন যারা আছে দুনিয়ার জমিনে তাদের সাথে সুসম্পর্ক রাখা যেমন আপনার মা বাবা চলে গেছে তার আত্মীয় স্বজন কারা তার মেয়ে তার ভাই তার বোন তার এরকমভাবে যে আত্মীয় স্বজন আছে এদের সাথে সুসম্পর্ক রাখা তাদের খোঁজ খবর নেওয়া তারা অসুস্থ হলে তাদের কাছেও যাওয়া এদের কাছে গেলে আল্লাহ আপনার সন্তুষ্ট হবে এবং আপনি আপনার মা বাবার অংশ আত্মীয়তার সম্পর্ক রাখার একটা সবের অংশ আল্লাহ আপনার মা বাবার আমল নামে দান করবে কারণ সুসন্তান যে আমলগুলো করে এই আমলগুলো আল্লাহ রব্বুল আলমিন সৎকায় জারিয়া হিসাবে মা বাবার আমুল নামায় দিয়ে দেয় আপনি যদি বদ আমলও করেন এই বদ আমলটাও আল্লাহ পাক আপনার মা বাবার আমল নামে দিবে আর নেকের কাজ করলেও আল্লাহ পাক আপনার মা বাবার আমল নামে দিবে এখন সিদ্ধান্ত আপনার যে আপনি কোনটা করবেন অতএব তিন নম্বর হলো আত্মীয়দের সাথে সুসম্পর্ক রাখবেন এবং নম্বর হলো তাদের হয়ে আপনি পাঠ করবেন আপনি তো নিজের জন্য ইস্তেক পাঠ পাট করেন সর্বসময় আস্তাক্লা আস্তাক ফুর আপনি তাদের হয়ে ইস্তেক পাঠ করবেন যেন তারা পড়ছে তাদের কৃতকর্মের কারণে তাদের জীবদ্দশায় উঠা বসায় চলতে ফিরতে যে বদ আমল হয়েছে পাপের কাজগুলো হয়েছে এই কথাগুলো স্মরণ করে আপনি যতটুকু জানেন বা যতটুকু জানেন না আপনি আল্লাহর কাছে স্টেক পাঠ পাট করবেন আল্লাহ তারা তো মানুষ ছিল তারাও ভুল করেছে আল্লাহ আমি তাদের হয়ে তোমার কাছে স্টেক ফার পাঠ করছি তুমি তাদেরকে ক্ষমা করে দাও এভাবে আপনি স্টেক পাঠ করবেন চার নম্বর এবং পাঁচ নম্বর হলো তারা যদি কোনো ঋণ করে যায় তারা যদি কোনো ঋণ রেখে যায় দুনিয়ার জমিনে এই ঋণটা আপনি পরিশোধ করে দিবেন নিজের দায়িত্বে আপনি খোঁজখবর রাখবেন যে আপনার মা বাবা কোথাও ঋণ করে গেছে কিনা কারো কাছ থেকে টাকা পয়সা ধার করে গিয়েছে কিনা যদি যে থাকে তাহলে আপনি নিজ দায়িত্বে সেটা পৌঁছায় দেবেন অনেকে আছে যে মা বাবা যদি কারো কাছ থেকে কোনো কিছু পেয়ে থাকে সেটা তাকিদ দিয়ে উঠায় নেয় কিন্তু মা বাবা ঋণ রেখে গেছে ঋণটা সে পরিশোধ করতে চায় না আপনি আপনি যে বাড়িতে বসবাস করছেন করছেন এত সম্পদ ভক্ষণ এগুলো তো তাদেরই সম্পদ ছিল এগুলো তো তারাই সময় ভক্ষণ করেছে এখন আপনি করছেন অতএব তাদের সম্পদ যখন ভক্ষণ করছেন তাদের সন্তান যেহেতু আপনি অতএব আপনার দায়িত্ব কিন্তু মা বাবার ঋণটাকে পরিশোধ করা তা না হলে আল্লাহ রবাহ আলমিন সন্তানের দায়িত্ব অবহেলা করার কারণে আল্লাহ কিয়ামতের ময়দান আপনাকে জিজ্ঞাসাবাদ করবে এর জন্য এই আমলগুলো করবেন দেখবেন যে আল্লাহ পাক আপনার মা বাবার কবরে সুখময় শান্তিময় একটা জীবনের ব্যবস্থা করে দিয়েছে কবরে জগতের জীবন